হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজ একটি নর্মাল কেক বানিয়ে দেখাবো। তো আমি এটি ইলেকট্রিক ওভেনে করব, আর এটি চুলায়ও করা যায়। তো দুভাবেই করা যায়। তো দেখুন, নরম তুলতুলে অনেক মজার একটি কেক। তো প্রথমে আমি দুটা ডিম নিব। আমি দুটা ডিম দিয়ে করব কেকটি। চাইলে আপনারা একটি ডিম দিয়েও করতে পারেন, চারটা ডিম দিয়েও করতে পারেন। তো প্রথমে আমি ডিমটাকে ফেটিয়ে নিব। তো আমি এখানে ডিমের মধ্যে আধা কাপের মতো চিনি দেব। কেউ যদি চিনিটা কম খান বা যাদের ডায়াবেটিস আছে তারা মধু ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চিনি দিলাম আধা কাপের থেকে একটু বেশি। তো আমি বিটার মেশিন দিয়ে বিট করে নিচ্ছি। আর চাইলে আপনারা এটি হ্যান্ড বিটারের সাহায্যেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যেহেতু আমি বিটার মেশিনটা রয়েছে, তো সেহেতু আমি এখানে বিট করে নিচ্ছি। চিনিটা ইচ্ছা করলে আপনারা একটু ব্লেন্ড করে নিতে পারেন। আমি এটা গোটাই দিয়ে দিয়েছি, এটা হয়ে যাবে এখানে। তো আমি ভালো করে মিহি করে নিচ্ছি। তো আমার চিনি আর ডিম মিশানো হয়ে গেছে। এখন আমি এতে ভ্যানিলা এসেন্স দিব কয়েক ফোঁটা। কেউ যদি ভ্যানিলা এসেন্সটা পছন্দ না করেন তাহলে আরও অনেক ধরনের এসেন্স পাওয়া যায়, সেটি ইউজ করতে পারেন। আর সেটাও যদি ভালো না লাগে তাহলে একটু জিরার গুঁড়া অথবা গরম মশলার গুঁড়া দিতে পারেন, এলাচ গুঁড়া দিতে পারেন। তো আমি আবার এটাকে বিট করে নিচ্ছি। এখন আমি এতে পুরো 1 কাপ ময়দা দিব না, দুটা ডিমের মধ্যে ময়দা দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। বেকিং পাউডার দিব 1 চা চামচ, গুঁড়া দুধ দিব 4 চা চামচ। এখানে আপনি গুঁড়া দুধের বদলে আপনি তরল দুধও দিতে পারেন আধা কাপের মতো। তো আমি এটাকে ভালো করে মিশিয়ে নিব বিটারের সাহায্যে।
আপনার যেই ডোটা করছি সেটা এরকমই হতে হবে, এর থেকে শক্ত হলেও কেকটা ভালো হবে না, আর বেশি নরম হয়ে গেলেও কেকটা যখন আমি বেক করব তখন ভালোভাবে হবে না। আর যারা আপনারা চুলায় করবেন সেখানে হলো আপনি একটা মোটা তাওয়ার মধ্যে একটু বালু গরম করে নেবেন। বালু গরম করে আপনি টিফিন বক্সের মধ্যে এই কেকটি বানাতে পারেন, একদম হুবহু এরকমই হয়। এখানে আমি 2-3 চামচের মতো ঘি দিয়ে দিলাম, আর তেল দিব আধা কাপের মতো। আর এই কেকটির জন্য একটি শিরা করা হয়, যখন কেকটা বানানো শেষ হয়ে যাবে আধা কাপ পানির মধ্যে 3 চামচ 2 চামচ চিনি আর একটু বাটার মিশিয়ে গরম পানির সাহায্যে ওটা একটু গরম করে ঠান্ডা করে নিতে হবে। ওটা পরে কেকটা যখন হয়ে যাবে তখন ব্রাশ করে নিব, তাহলে কেকটা সফট থাকবে। তো আমি এটা বিট করে নিচ্ছি। অবশ্যই আপনারা এটি বাসায় করবেন। আর আমি এখানে বাটার দিয়ে দিতেছি, বাটার পরিমাণ 1 চামচ অথবা 2 চামচ। আর যাদের বাসায় বাটার অথবা ঘি থাকবে না, তারা তেল 1 কাপ দিয়ে দিলেও হবে, কোনো সমস্যা নেই, তেল দিয়েও করা যায়। আমি ভালো করে বিট করে নিচ্ছি। তো আমার শেষ হয়ে গেল বিট করা। তো এখন আমি এখানে একটি সাদা কাগজে অল্প একটু তেল দিয়ে কাগজটাকে পাত্রের মধ্যে নিব। আর আমি এখন ডোটা পাত্রে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি যেহেতু ইলেকট্রিক ওভেনে কেকটা বানাবো সেহেতু এটার কোনো ঢাকনা দরকার নেই, কিন্তু আপনারা যখন এটি চুলায় করবেন তখন অবশ্যই টিফিন বক্সের মধ্যে আপনারা অবশ্যই ঢাকনা দিয়ে দিবেন, তাহলে খুব সুন্দর হবে। তো আমি এখানে প্রিহিট করলাম 5 মিনিট আগে ওভেনটাকে প্রিহিট করে প্রথমে 125 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি এটিকে রাখবো। আর এটি হতে অন্তত 45 মিনিট বেক হবে। যদি দেখা যাচ্ছে ভিতরে নরম থেকে যায় তাহলে সে আরও 5 মিনিট বাড়িয়ে দেব। তো আমার কেকটি রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে, হ্যাঁ, দেখাইতেছি।
এতে আমি শিরাটা ব্রাশ করে দিব।
তো আমার কেকটি একদম পুরো সম্পূর্ণ রেডি। সবাই ভালো থাকবেন আর খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।